কি হয়েছে? কি হয়েছে ভুতু? এই নে ভুতু, নে নে নে। এই দেখো ভুতুর বল, ভুতুর রুমাল ভুলে গেছে। এই নে পম।
আর
দেখো না ভুতু এবার কি করবে, পম নিয়েছে, ওর রুমাল, ওর বলটা নিয়ে নিয়েছে।
এখানে আসো, এখানে আসো। ভূতু
তুই নিবি না? এনে
ভূতু
নে ভুতুকে দে। এনে ভুতু, এনে ভুতু, নে নে ভুতু নে। বলছে দাও আমি কামড়ে ছিঁড়ে ফেলবো, দাও। নে নে নে। দেখো যাওয়ার জন্য কেমন করছে। দাঁড়া একটু, দাঁড়া,
আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
না ছাড়, ছাড়ো, হাঁপিয়ে গেছি। এই নে তুই এই বলটা নে।
তুই কি কামড়াচ্ছিস? এটা ওটা কামড়ালে ফুটো হয়ে যাবে। এই ভূতু,
ও কামড়া। এই নে ভুতু, এই নে ভুতু, এই নে, এই নে, এই নে, এই নে, এই নে। ভুতুর এইটা বেশি পছন্দ। এ দাও দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এই নে ভুতু, এই নে, তুই এত চেঁচাচ্ছিস যখন নে।
ওই যে কম নিচে, কম নিচে, ওই যে কম নিচে,
না ওইটাই লাগবে। এই নে নে।
কম নিচে
এ নিচ্ছে না কিছু না, শুধু দেখছে কি করবে দেখছে। দিয়ে দাও ওইটা ভুতুকে দিয়ে দাও।
দেবো
এই দেখো এটা ফেলে রেখেছে। এই নে, এই নে, এই নে, এই নে ভুতু, এই নে। ওই দেখো ক্যাচ লুপে নিল। দে, ওট ওট খাটে ওট তুই।
না, কাটু তুলতে হবে না। ওই যে নিচে পড়েছে।
এই নে,
এটা
দেবো দেবো।
এইটা নাও কম।
ওই ওর সব লাগবে, ও কিচ্ছু দেবে না পমকে। ওই যেইটা পম ধরছে সেইটাই ও নিয়ে নিচ্ছে। দেখো না এবার পম কি করবে, ওর মোটে পছন্দ হচ্ছে না। এটা দেখো কিভাবে চাবাচ্ছে বলটাকে।
ফুটো হয়ে গেছে মনে হয়।
না না ফুটো হবে না, দেখো না কি চাবাচ্ছে দেখো। আবার এইটাও নেবে। কি আছে, তুই আবার নামবি? এ পড়ে যাবে।
এটা খাওয়ার জিনিস? হ্যাঁ,
ও ফুটো করে দেখবে, হাঁপিয়ে গেছে। এই হাঁপিয়ে গেছে দেখো, পটলা আর ওর সামনে যাবে না, ও বুঝতে পেরেছে ভুতুর মটকা গরম হয়ে গেছে। ওটা শেষ শেষ, দফা রফা শেষ। আবার এইটাও ধরছে, শব্দ হচ্ছে যে এইটা।
এবার তুই।